এই যে গায়ক মশাই, আপনার কি আজকাল পছন্দ কিছু নাই?
কেন আমি ব্যাককেলের কি করলাম?
আরে দেখতেছেন একটা মেয়ে মানুষ গোসল করতেছে, ফট করে এখানে হাজির হয়েছেন।
বাবা আমি তাহলে কই গোসল করুম?
আপনি কিছু শিখেন নাই? লজ্জা শরম নাই আপনার? জানেন না মেয়ে মানুষ গোসল করতে আসলে ঘাটে আসতে হয় না যে?
ভাই ভাই আমার কই নিয়ে যেতেছেন সন্ধ্যাবেলা? ভাই
ভাই আমি কি কোনোদিন আপনার কোনো ক্ষতি করছি? আপনার পরিবারের কোনো অনিষ্ট করছি আমি? একদিন আমার মাথা হলে গেছিল, আপনার পানিতে ফালাই দিছিলাম। আজকে আপনার মাথা হলানোর দরকার নেই, আপনি আমার পানিতে ফালাই দেন। লন, আপনি আমার পানিতে ফালাই দেন।
কেন আমি আপনার পানিতে ফেলাতে যাবো কেন?
আমি যে আপনার ফালাইছিলাম একদিন, শোধ বাদ, আপনি লন লন।
তাই কি হয়েছে? আপনি খারাপ কাম করছেন তাই আমিও করুম? আমি কি ফালতু? আমি কি খারাপ মানুষ?
আমি খারাপ মানুষ? আপনি আমার তুইবার লগে ফাইজলামি করবেন সেইটা কইলে আমি খারাপ মানুষ?
তুই বা কার?
তুইবা আমার।
তুই বা আপনার হলো কেমনে?
দুদিন পর তুইবার আমি বিয়া করব।
তুই বা সাথে বিয়ে ঠিক হয়েছে আমার।
কবে?
মাই জানে।
মা কিটা?
আপনার ভাবি।
আমার ভাবি আপনার মা হইল কেমনে?
মা হইব না, তো এবারে বিয়া করলে উনি তোমার মাই হইব। বড় বোন হইলেও তৈবা তো ওনাকে মায়ের চোখেই দেখে। মা তোমার দোয়ায় ভালো আছি মা।
ভাই
কি হয়েছে?
আপনার পায়ে জুতো প্লাস্টিকের চামড়া।
চামড়া অরিজিনাল, 370 টাকা দাম, ঢাকার তো 9 ইঞ্চি, বিয়া উপলক্ষে। ভাই ভাই আপনার পছন্দ হয়েছে, নিবেননি?
ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না, এই ঝিনুকের মাঝে তুমি মুক্তা খুঁজে দেখো না। তুমি ডুব দিও না জলে কন্যা, ঝিনুক খুঁজে পাইবা না, মুক্তা তাতে রইবে না।
এই যে গায়ক মশাই, আপনার কি আজকাল পছন্দ কিছু নাই?
কেন আমি ব্যাককেলের কি করলাম?
আরে দেখতেছেন একটা মেয়ে মানুষ গোসল করতেছে, ফট করে এখানে হাজির হয়েছেন।
বাবা আমি তাহলে কই গোসল করুম?
আপনি কিছু শিখেন নাই? লজ্জা শরম নাই আপনার? জানেন না মেয়ে মানুষ গোসল করতে আসলে ঘাটে আসতে হয় না যে?
এ তো বিরাট মন্ত্রী মিনিস্টার, এই পুকুরটা কি আপনার নিজের যে আপনি গোসল করলে গোসল করা যাবে না? আমার বাড়ি এনে আমি গোসল করুম গিয়া কি আরিচা ঘাটে? আপনার গোসলের ব্যবস্থা বাড়িতে আছে, আপনি আনাইছেন কেন এই হাঁটু পানির মধ্যে, ময়লা পানির মধ্যে? আমি বুঝি না কেন আইছেন না, বুঝছি তো। হে আইবো
কে আইবো?
কে আবার আসে তো খালি একজন, আমরা বুঝি না। না আপনি পারলে করেন, নাহলে যান গা, উনি থাকলে গোসল করা যাবে না।
যাইতেছি। যে পর্যন্ত আল্লাহর গজব আপনার উপর না পড়বো সে পর্যন্ত আপনি ঠিক হবেন না।
হ্যাঁ হ্যাঁ যান যান, বিরাট গজব ভালো হয়ে গেছে। আল্লাহ যেন ওনার কথা শুনে গজব ফালায়, কথায় কথায় গজব। দাদা একটা কথা বলি, তুই বা তোমার লগে আমার একটা কথা ছিল, কইতেছিলাম কি যে তুমি ফখরুদ্দিন লগের কথা কও,
কইলে কি হয়েছে?
তুমি আমার খুলজের মধ্যে লাগে, আমার একটা কথা রাখো।
আপনি আমার কথা রাখছিলেন?
তোমার কোন কথাটা আমি রাখি নাই?
আপনার যে কইছিলাম বিদেশ যায় না, যান নাই আপনি?
এটা তো আমার একটা ভুল হয়েছিল না, ভুল কই, আমি তো সবার ভালোর জন্য গেছিলাম, তখন কাম নাই ঝামেলা হয়েছিল, এখন আবার ঠিক হবো, এবার আমি ঠিকই কামিয়াবি হবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি কামিয়াব হইতেই থাকেন, আপনি চেষ্টা করতেই থাকেন। ছড়েন।
তুই বা তুমি তো আমার কথাটাই শুনলে না।